নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে বৈকালিক শুভেচ্ছা জানাই এবং আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ জৈব উপায়ে কিভাবে লেবু গাছ করেছি এবং এক একটা গাছে কত লেবু এসছে এটা আপনাদের বলবো। আপনারা একটু স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। বন্ধুরা, এই গাছটি আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম, পাতিলেবু গাছ, ছোট্ট অবস্থায়। একে 8 ইঞ্চি টবে প্রথমে রাখি, তারপর আমি এর জন্য মাটি তৈরি করে নিই। প্রতিটি গাছে ফুল, ফল, পাতা এগুলো আনে তার আদর্শ মাটি, সেই জন্য উপযুক্ত মাটি আমি তৈরি করে নিই। মাটির মধ্যে আমি 40% নিয়েছিলাম বাগানের মাটি, 20% নিয়েছিলাম বালি, 10% নিয়েছিলাম পাতা পচা সার, 10% নিয়েছিলাম এক বছরের পচা গোবর সার, আর 10%-এর মধ্যে 2 চামচ চুন, সর্ষের গুঁড়ো, সর্ষে খোলের গুঁড়ো, কলার খোসার গুঁড়ো এবং একটু নিম খোলের গুঁড়ো। এই নিয়ে আমি মাটিটা জল ছিটিয়ে রেখে দিই এক মাসের জন্য। তারপর আমি সেই মাটিতে ওই চারাটি এই টবে প্রতিস্থাপন করি। তারপর শীতকাল আসে, শীতকালে আমি একদম পরিচর্যা করিনি, একে এইভাবেই রেখে দিয়েছিলাম। যখন দেখি একদম গোড়ার মাটি শুকিয়ে গেছে, তখন একটু খুঁচিয়ে দিয়ে 1 কাপ মতো জল কি 1.5 কাপ জল এর মধ্যে দিয়েছিলাম। কারণ আমি এটাই জানতাম, যখন গাছটি, লেবু গাছ যখনই অস্তিত্ব সংকটে পড়ে তখনই সে বংশ বিস্তারের দিকে জোর দেয়। শীতকালে আমি পরিচর্যা করিনি। তারপরেই শীত যেই গেল, ফেব্রুয়ারি মাসে দেখি প্রতিটা শাখায় শাখায় কুড়ি এসে গেছে। তখন আমি তার যত্ন করতে লাগি সম্পূর্ণ জৈব উপায়ে। আমি রাসায়নিক সার একদম ব্যবহার করি না। এই যে সর্ষে খোল, এই গুঁড়ো করে আমি ভিজিয়ে রেখে 4-5 দিন পরে তার সঙ্গে কলার খোসা কুচি কুচি করে কেটে ভিজিয়ে রেখে, আর তার সঙ্গে এক মুঠো হাড়ের গুঁড়ো, এই তিনটে ভিজিয়ে রেখে 4-5 দিন রেখে পাতলা করে ছেঁকে আমি গাছের গোড়ায়, কুড়ি আসার পর গাছের গোড়ায় গোড়ায় দিই। কারণ কলার খোসায় আছে পটাশিয়াম, খোলে আছে নাইট্রোজেন এবং হাড়ের গুঁড়োতে আছে ফসফরাস, তিনটি গাছের জন্য প্রয়োজন। আর গাছে তেমন রোগ পোকার আক্রমণ হয়নি, তাও আমি নিম তেল মাসে দুবার করে 1 লিটার জলে 2 ml করে দিয়ে আমি সন্ধ্যের আগে কিংবা সূর্য উদয়ের আগে স্প্রে করতাম। আর একটু প্রুনিং করেছিলাম, কারণ টবের গাছ তো বেশি বড় হতে দেওয়া যাবে না। তো প্রুনিং করার আগে আমি এটা আমি ভালো করে জীবাণুমুক্ত করে নিই স্যানিটাইজার দিয়ে। তারপর আমি যে লম্বা ডালগুলো হয়েছিল সেই ডালগুলি এইভাবে কেটে কেটে দিই। তার জন্য আমার প্রচুর শাখা পোশাখা জন্ম নেয়, কারণ পুরনো ডালের লেবু হবে না এটা জানতাম। এগুলো সব নতুন ডালের লেবু, পুরো ভরে যায়। এবং তারপর আমি কোনো কীটনাশক দিইনি, কারণ কীটনাশক দিলে পরাগ মিলন হবে না এবং সেই যে কুড়ি থেকে ফুল হয়েছে ফুল থেকে ফলে পরিণত হবে না। আর আমি লেবু গাছটির পাশে আশেপাশে যত আমার শীতকালে ফুল, পিটুনিয়া, ডায়ান্থাস, যত রকম শীতকালের ফুল ছিল, গাঁদা, সব এর চারিদিকে রেখে দিয়েছিলাম এই লেবু গাছটি গোড়ায়। এই একটা হচ্ছে গন্ধরাজ লেবু, এটা একটু কম এসেছে, আমার ঠিকমতো হয়তো প্রুনিং বা যত্ন হয়নি, একটু কম এসেছে, কিন্তু এই পাতি লেবুটা বেশি এসেছে। শীতকালের ফুলগুলি আমি সব রেখেছিলাম আশেপাশে। মৌমাছি, বোলতা সব ছুটে আসতো ফুলের সৌরভে আকৃষ্ট হয়ে, এবং ওই ফুলগুলিতে বসে, শীতকালের ফুলগুলিতে বসে এই লেবু গাছের ফুলে বসতো। তার ফলে কিছুদিনের মধ্যে গুটি দেখা যায়। আমি শুধু জল স্প্রে করতাম, এই কারণ পোকামাকড় কিছু হয়নি। আর নিম তেল তো আমি মাসে দুবার করে স্প্রে করতাম। আর এখন প্রচণ্ড রোদ, সেই জন্য আমাকে এই গুটি যাতে না ঝরে যায় দুবেলায় আমাকে জল দিতে হয়। আর খোল ভিজে জল মাসে দুবার করে আমি এদিকে চারিদিকে দিই। আর এই একটা মিশ্র সার আমি তৈরি করে রেখেছি, এটা সম্পূর্ণ জৈব উপায়ে। চা পাতা ভালো করে ধুয়ে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে, ডিমের খোসা ভালো করে শুকিয়ে গুঁড়ো করে, আর এই কলার খোসা কুচি কুচি করে কেটে গুঁড়ো করে, আর সর্ষে খোল গুঁড়ো করে, কিছুটা নিম খোলের গুঁড়ো মিক্সড করে আমি এইভাবে তৈরি করে রেখেছি। টব প্রতি 4 চামচ করে আমি গোড়াটা ভালো করে খুশে নিয়ে ঠিক এইভাবে আমি এতে অ্যাপ্লাই করি। তারপর ওই মাটিগুলি চাপা দিয়ে আমি এতে জল দিয়ে দিই। এখন এত দাবদাহ, এত তাপপ্রবাহ, গোড়া শুকোতে দিলে হবে না, তাহলে আমার এ থোকায় থোকায় লেবু, এগুলো গুটি গুটি এবং লেবু ঝরে যাবে। আর এত তাপপ্রবাহে ছাদ তো আমার পুরো তেতে যায়, পুরো ছাদ গরম হয়ে যায়, তার জন্য ওকে একটু উঁচু জায়গায় রাখি। এইভাবে স্ট্যান্ডের ওপর রেখেছি যাতে তলায় গরমটা না লাগে। রোদেরও দরকার, আবার বেশি রোদও তো সহ্য করতে পারবে না। বন্ধুরা, এইভাবে পরিচর্যা করি আমি, করেছি এবং লেবু এইভাবে দাঁড়িয়েছে। মাসখানেকের মধ্যে আশা করছি লেবু খেতে পারবো। আর এক বালতি জল আমি এই গাছের গোড়ায় এইভাবে রেখে দিই।
প্রচণ্ড রোদে জল বাষ্প হয়ে উপরে উঠবে এবং বাষ্পীভবনের ফলে কিছুটা হলেও এই গাছটির আশপাশ ঠান্ডা করবে এবং গাছটি আরাম পাবে, পাতা শুকিয়ে যাবে না, হলুদ হবে না এবং রোগ পোকার আক্রমণ থেকেও বিরত থাকবে।
আমি আমার এই লেবু গাছকে সতেজ রাখতে আর একটা তরল সারের পন্থা অবলম্বন করি। সেটি হচ্ছে গাছের গোড়ায় একটা বোতল সেট করে রাখি পরিত্যক্ত। এর মধ্যে যত সবজির খোসা, ফলের খোসা, মাছের আঁশ, মাছের কাঁটা, সর্ষে খোলের কেক এক পিস, যাবতীয় রান্নাঘরের পরিত্যক্ত জিনিস এর মধ্যে ফেলতে থাকি এবং বোতলটা জলে ভর্তি করে দিই। 10-12 দিন পচার পর এর মধ্যে আমি মগে করে জল দিয়ে দিই। তাহলে তরল একটা জৈব সার আমার গাছের গোড়ায় পড়ে ঠিক এইভাবে। এর থেকে গাছের এনপিকে একটা তরল জৈব সার তৈরি হয়ে যায়, যেটা এই লেবু গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।